একটি বাবা কখনো চায় না তার সন্তান কষ্টে থাকুক, একটি বাবা কখনো চায় না তার সংসার বেকার থাকুক। বাবাটা কত বড় খুঁটি, বাবাটা বড় কত বিশাল শক্তি, বাবাটা বড় বড় বিশাল মাইটোকন্ড্রিয়া। বাবাটা হচ্ছে সংসারের পাওয়ার হাউস। যার বাবা নাই সে কেবল এই পাওয়ার হাউসের কথা বলতে পারে। যার বাবা পৃথিবী থেকে চলে গেছে সে কেবল এই বাবার অভাব বুঝতে পারে। আমার প্রত্যেকটি মুহূর্ত এখনো খুব কষ্ট লাগে যখন আমার বন্ধুরা, যখন আমার মানে আমার তার বাবা চলে আসে, তাদেরকে স্কুলে নিয়ে যায়, তাদেরকে কলেজে নিয়ে যায়, তাদেরকে ইউনিভার্সিটি নিয়ে যায়, তাদেরকে মানে কোনো মার্কেটে নিয়ে যায়, ঈদের সময় পাঞ্জাবি কিনে দেয়, শার্ট কিনে দেয়। বিশ্বাস করুন, এই বাবার বেদনাটা আসলে আমি তখনই বুঝতে পারি যখন বাবা শাসন করে। বাবার বেদনাটা তখনই বোঝা যায় তখন বাবা তার ছেলেকে বলে এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা কোনো সমস্যা হবে। তখন বাবা তার ছেলেকে চাকরির জন্য বিভিন্ন ধরনের পড়াশোনার জন্য গাইডলাইন দেয়। তখন মনে হয় যদি বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো বা এত কষ্ট করতে হইতো না, বাবার শক্তিতে হয়তো বা আমি ঘুরে দাঁড়াতে পারতাম। বিশ্বাস করুন, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় বাবার কথা অনুধাবন করি। যারা যাদের বাবা নেই তারা কেবল আমার মর্ম বুঝবে, তারাই কেবল বাবা হারানো হারানো মর্ম বুঝবে। আজ বাবা দিবসে যে কথা বলতে চাই, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, প্রিয় বন্ধুরা, যারাই আপনারা যাদের বাবা বেঁচে আছে, বাবাকে মূল্যায়ন করুন। বাবা হচ্ছে যে একটি সংসারের পাওয়ার হাউস, বাবা হচ্ছে একটি সংসারের শক্তি, বাবা হচ্ছে একটি সংসারের খুঁটি। এই খুঁটি যদি চলে যায় তখন আপনি অনুধাবন করতে পারবেন বাবার কি গুরুত্ব। সবাইকে অনুরোধ করবো, আপনার বাবাকে প্রত্যেকটি মুহূর্তে মূল্যায়ন করুন, বাবার পরামর্শ নিন, বাবার গাইডলাইন শুনুন। একটি বাবা কখনো চায় না তার সন্তান কষ্টে থাকুক, একটি বাবা কখনো চায় না তার সংসার বেকার থাকুক, একটি বাবা কখনো চায় না তার সংসার না খেয়ে তার তার সন্তান না খেয়ে থাকুক। বাবা প্রত্যেকটা মুহূর্তে তার সন্তানকে সুখে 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 রাখতে চায়। যে একটা ছায়া, একটা ছাতা যেভাবে তার সন্তানকে, একটা ছায়া যেভাবে মানুষকে আগলিয়ে রাখে রোদ বৃষ্টি ঝড় থেকে, ঠিক বাবা তার সন্তানকে রোদ বৃষ্টি ঝড় থেকে আগলে রাখে। তাই বলবো প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই বাবার প্রতি যত্ন হন, বাবার প্রতি ভালোবাসা ভালোবাসা দিন, বাবাকে আপনার কেয়ার করুন এবং বাবা যে নির্দেশ দেয়, বাবা যে গাইড দেয়, বাবা যেভাবে চলতে বলে সেভাবে চলুন। কারণ বাবাই একমাত্র পৃথিবীর একমাত্র একটি সম্পদ, একমাত্র একটি কুঠি, একমাত্র একটি মেরুদণ্ড। যে মেরুদণ্ড সন্তানকে উপর রেখো আপনার শান্তি পায়, সুখ পায়, বিজয় অর্জন করে। আপনি দেখবেন একটা খেলার একটা কোন একটা জায়গায় দেখবেন কোন একটা জায়গায় বাবা বাবা এবং ছেলে প্রতিযোগিতা করছে। যখন ছেলে যখন বাবা যখন দেখে তার সন্তান পাস হয়েছে, বাবা ফেল করছে, তখন দেখবেন যে বাবা কত আনন্দ পায়, কত কত খুশি হয় তার ছেলের সন্তানের আপনার জয়ে, তার সন্তানের ফলাফলে।
একটা সন্তান যখন পরীক্ষায় পাশ করে, সন্তান পরীক্ষায় পাশ করার পর বাবার যে আনন্দ হয়, তখন বলে যে আমার আমার ছেলে এ পাশ করছে, আমার ছেলে এ পাশ করছে, আমার ছেলে এ প্লাস পেয়েছে, সবাইকে প্রচার করে বেড়ায়। আর কে আছে বলুন পৃথিবীতে, আর কে আছে যে সন্তানের সন্তানের রেজাল্টে, সন্তানের বিজয়ে, সন্তানের ফলাফলে, সন্তানের আনন্দে আনন্দিত হয়? একমাত্র একমাত্র বাবাই আছে, যা আমি বুঝি, যা আমার মতো অনেকেই বুঝে, যাদের বাবা নেই, যাদের বাবা আছে তারা বুঝতে পারেন না। তাই বলবো প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, প্রিয় বন্ধুরা, বাবাকে মূল্যায়ন করুন, বাবাকে সম্পদ হিসেবে চিন্তা করুন, বাবার প্রত্যেকটি প্রত্যেকটি গাইড, প্রত্যেকটি পরামর্শকে গুরুত্ব দিন, তাহলে আপনি একদিন প্রতিষ্ঠিত হতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।